আসসালামু আলাইকুম। সামনে জ্যৈষ্ঠ মাস, তো জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠাল পাকে। তো আমাদের যাদের ছাদ বাগান আছে এবং বিশেষ করে যারা আমরা খুব আম খেতে পছন্দ করি, তো আমের প্রধান একটা শত্রু হচ্ছে ফ্রুট ফ্লাই, অর্থাৎ এই মাছিটা প্রচুর আম নষ্ট করে ফেলে। তো সেই জন্য প্রচুর কীটনাশক ব্যবহার করতে হয়। তো এত কীটনাশক দেওয়ার পর ওইটা আসলে খাওয়াটা কতখানি স্বাস্থ্যসম্মত আমি জানি না, খুবই ক্ষতিকর হওয়ার কথা। তো ছোট্ট একটা উপায় করলে আপনারা খুব সহজেই আপনাদের এই কীটনাশক ছাড়া এটা করতে পারেন। এই যে দেখেন, এখানে দেওয়া দেওয়া আছে ইস্পাহানি কোম্পানির কিউ ফেরো, অর্থাৎ কি ফেরোমন। এই ফেরোমনের ফাঁদের মাধ্যমে আপনি কিন্তু আপনার আমকে রক্ষা করতে পারেন। এতে কি হয় আমরা দেখাই। এই ফেরোমনের ফাঁদের ভিতরে এরকম ছোট ছোট তাবিজের মতো, আমরা তাবিজে বলি, তাবিজ থাকে, এটার মধ্যে স্ত্রী পোকার যে ঘ্রাণ সেটা দেওয়া থাকে। তো পুরুষ পোকা কি করে, এই স্ত্রী পোকার ঘ্রাণের জন্য ছুটে আসে এবং এখান থেকে ফেরোমন নেওয়ার পরে সে মারা যায়। এবং এটা কিভাবে আপনারা সেট করবেন, এরকম একটা জার পাওয়া যায় যেখানে কীটনাশক বিক্রি করে সেখানেই পাবেন। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে জারটা। আর এই যে ফেরোমন ইস্পাহানি কোম্পানি, এটাও জারটাও কিন্তু ইস্পাহানি কোম্পানির। তো এই যে ইস্পাহানি কোম্পানির যে ফেরোমন, এটা আপনার পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। একটার মধ্যে দুটো করে তাবিজ থাকে। তো এই তাবিজের এই যে অংশটাতে আমি সুতো বেঁধে দিচ্ছি। সুতো বেঁধে দেওয়ার পরে এটাকে আমরা কি করেছি, এর ভেতরে এই জায়গায় আটকে দিয়েছি। আটকে দিয়ে এমন একটা লেভেল রাখতে হবে যাতে এটা একদম নিচে না লেগে যায়। এই লেভেল অনুযায়ী আমরা এখানে এটাকে সেট করলাম। এইবার উপরে একটা দড়ি বেঁধে দিচ্ছি। এইবার এটাকে নিয়ে আপনি কি করবেন, আপনার যেখানে আম গাছ আছে, যেখানে সাপোজ আমার এই ব্যানানা ম্যাঙ্গো গাছটাতে, এইখানে আমরা কি করব, এটাকে জাস্ট ঝুলিয়ে দিব, আর কিচ্ছু করতে হবে না। এই যে ঝুলিয়ে দিলাম, এখানেই দেখা যাবে অটোমেটিক এই ছিদ্র দিয়ে মাছি পোকা যাবে এবং সে অটোমেটিক মারা যাবে। আপনি দুই তিন দিন পর পর দেখবেন এটা মারা গিয়ে একদম পুরো ভরে গেছে, তখন আপনি এটা পরিষ্কার করে ফেলবেন। এতে কি হবে, মাছি পোকা আপনার আমে শুল না দিয়ে সে এটার ভিতর চলে আসবে। এটাই হচ্ছে একটা কুলেস্ট পদ্ধতি। এতে করে আপনার কীটনাশক স্প্রে করতে হবে না, আপনার ফ্যামিলি এবং আপনি ফ্রেশ এবং হাইজিনিক এবং কীটনাশকবিহীন ফ্রুট খেতে পারবেন। আশা করি আপনারা চেষ্টা করবেন। কেমন হলো আমাকে জানাবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।